নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে বন্ধুরা আমি যেটা বলবো সেটা হচ্ছে যে সর্ষের খোলের তরল সার কিভাবে বানাবেন। সর্ষের খোল এমন একটা সার যার মধ্যে বন্ধুরা সমস্ত গাছের প্রয়োজনীয় সমস্ত পুষ্টিগুণ আছে। তার মধ্যে NPK যেমন আছে সেরকমই গাছের যেগুলো অল্প পরিমাণে প্রয়োজন, যেমন আপনার লোহা, ম্যাঙ্গানিজ, তো সেগুলোও বন্ধুরা আছে। সর্ষের খোলের মধ্যে আপনি সমস্ত পুষ্টিগুণ পেয়ে যাবেন। সর্ষের খোল থেকে কিভাবে তরল সার বানাবেন তার সঠিক পদ্ধতি কী সেটা বন্ধুরা আজকে আমি আপনাদের বলবো। পুরো ভিডিওটা বন্ধুরা অবশ্যই দেখতে থাকুন। তার আগে বন্ধুরা একটা কথা বলে দিই, সর্ষের খোলের মধ্যে যে NPK আছে সেই NPK-র অনুপাত থাকে 4-1-1 রেশিওতে। তার মানে হচ্ছে বন্ধুরা আপনারা যদি 100 গ্রাম সর্ষের খোল নেন, সেই 100 গ্রাম সর্ষের খোলের মধ্যে 4 গ্রাম থাকে নাইট্রোজেন, 1 গ্রাম থাকে ফসফরাস, 1 গ্রাম থাকে পটাশ। NPK কী জিনিস বন্ধুরা সেটা আমি আগেই বলে দিচ্ছি, সেই ভিডিও আপনারা দেখে নেবেন। আর NPK আমি রেশিওটা বলে দিলাম, তাহলে বুঝতেই পারছেন সর্ষের খোলের মধ্যে সবথেকে বেশি পরিমাণে আছে নাইট্রোজেন, যেটা 4 গ্রাম থাকে 100 গ্রাম সর্ষের খোলে। সুতরাং নাইট্রোজেনের একটা ভালো সোর্স হচ্ছে সর্ষের খোল। আর নাইট্রোজেন ছাড়াও অল্প পরিমাণে ফসফরাস এবং পটাশ থাকছে। এছাড়া বাকি যে অন্যান্য মৌলগুলো আছে, অন্যান্য যে মৌলগুলো যেগুলো অনুখাদ্য বলি, সেগুলো প্রত্যেকটাই সর্ষের খোলের মধ্যে অল্প পরিমাণে আছে, সেখানেও কিছুটা তাদেরও চাহিদা পূরণ করে দেবে। এরপর বন্ধুরা যেটা বলবো সেটা হচ্ছে যে সর্ষের খোল থেকে তরল সার বানাতে 5 দিন সময় লাগবে। আমরা 5 দিন ধরে ভিডিওটা বানাবো। আজকে প্রথম দিন, আজকে সর্ষের খোল ভেজাবো, কিভাবে জলে ভেজাতে হয়, কি অনুপাতে ভেজাবেন সেটা বলবো, এবং প্রত্যেক দিনে কিছু পরিচর্যা আছে, কি পরিচর্যা সেগুলো বলবো। এবং 5 নম্বর দিনে যখন আমার সর্ষের খোলে তরল সার রেডি হয়ে যাবে, সেটাকে আমরা সরাসরি গাছের গোড়ায় দেবো না, সেটাকেও গাছের গোড়ায় দেওয়ার একটা নিয়ম আছে, সেটা আমরা 5 নম্বর দিনে বলবো। আজকে প্রথম দিন, আজকে বন্ধুরা আমি বলবো সর্ষের খোল কিভাবে জলে ভেজাবেন। তো সর্ষের খোল জলে ভেজানোর যে নিয়ম সেটা হচ্ছে যে আপনি কতটা পরিমাণ নেবেন তার উপর নির্ভর করছে। 100 গ্রাম নেবেন, 200 গ্রাম নেবেন, 500 গ্রাম নেবেন, তার উপর। আমি আপনাদের 100 গ্রাম সর্ষের খোলের ওপরে বলবো। 100 গ্রাম সর্ষের খোল 1 লিটার জলে বন্ধুরা ভেজাবেন। আমি 100 গ্রাম সর্ষের খোল 1 লিটার জলে ভেজাবো। আপনারা যদি চান যে আমি 200 গ্রাম সর্ষের খোল ভেজাবো, তাহলে আপনারা 200 গ্রাম সর্ষের খোল 2 লিটার জলে ভেজাবেন। আসুন আপনাদের আমি দেখাই। আমি বন্ধুরা আগেই বলেছি আমি 100 গ্রাম সর্ষের খোল নেবো। আসুন আগে 100 গ্রাম সর্ষের খোল আমরা মেপে নিই। এটাকে আগে অন করে দিই।
এই বাটিতেই আমরা 100 গ্রাম সর্ষের খোল আমরা মেপে নেব। বাটিটার ওয়েট 8 গ্রাম হচ্ছে, এটাকে আগে আমি জিরো করে দিই। দেখুন বন্ধুরা, জিরো হয়ে গেছে বাটির ওয়েট। এবার আমি এর মধ্যে 100 গ্রাম সর্ষের খোল আমি মেপে নেব। দেখুন বন্ধুরা, আমি 100 গ্রাম সর্ষের খোল আমি মেপে নিলাম। এই বালতিতে বন্ধুরা আমি সর্ষের খোল ভেজাবো। নর্মালি এই বালতিতে আমি সর্ষের খোল আমি ভিজিয়ে থাকি। দেখুন বালতির চারিপাশে এই যে সর্ষের খোলেরই এটা আস্তরণ পড়ে গেছে, ভিজিয়ে ভিজিয়ে এটাতেই আমি আজ ভেজাবো। তো আমি যেটা বলেছিলাম যে আমি 100 গ্রাম সর্ষের খোল 1 লিটার জলে ভেজাবো। আপনারা যদি চান যে 200 গ্রাম সর্ষের খোল ভেজাবেন তাহলে আপনারা 2 লিটার জল নেবেন। যদি আপনারা 500 গ্রাম সর্ষের খোল ভেজান তাহলে আপনারা 5 লিটার জলে ভেজাবেন। সবার প্রথমে 1 লিটার জল, এই যে দেখুন 1 লিটারের জলের বোতল, এর মধ্যে 1 লিটারই জল থাকে। তো আমি সেই 1 লিটার জল আগে আমি ঢেলে দিলাম বালতিতে। আমার 1 লিটার জল ঢালা হয়ে গেছে। এর মধ্যে আমি সর্ষের খোলগুলো ঢেলে দিলাম। 100 গ্রাম সর্ষের খোল আমি ঢেলে দিলাম এতে। দেখুন এইবার বন্ধুরা আমি এটাকে একটুখানি কী করবো, নাড়িয়ে দেবো যাতে ভালো করে ভিজে যায়। এইবার বন্ধুরা আমি এটাকে একটা ছাওয়াযুক্ত স্থানে রেখে দেবো। আপনারাও যখন বাড়িতে সর্ষের খোল ভেজাবেন সেই সর্ষের খোলটাকে কখনোই রোদের মধ্যে ফেলে রাখবেন না। এটাকে আমি ছাওয়াযুক্ত স্থানে রেখে দেবো এবং ঢেকে রাখবো। ঢেকে রাখারও নিয়ম আছে, কিভাবে ঢেকে রাখবেন সেটাও আমি বলে দিচ্ছি। আমার ছাদের এই সাইডটা বিশেষ বন্ধুরা রোদ্দুর পায় না, আমি এখানে সর্ষের খোলটাকে রেখে দেবো। এই দেখুন এক ধারে আমি রেখে দিলাম, রেখে দিয়ে একদম ছায়াযুক্ত স্থানে, এখানে রোদ্দুর আসেই না। এইবার আমি এটাকে কী করব, ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেবার বন্ধুরা নিয়ম আছে। ঢাকা বন্ধুরা এমনভাবে দেবেন যাতে বালতিটা পুরো সম্পূর্ণ ঢাকা না পড়ে একটু ফাঁক থাকে। এই দেখুন আমি এইভাবে বন্ধুরা ঢাকা দিলাম, যার ফলে বালতির এখানে একটু ফাঁক রয়ে গেছে। পুরো যদি আপনারা সম্পূর্ণ যদি ঢাকা দিয়ে দেন তাহলে কী হবে, সর্ষের খোলের যে গ্যাসটা সেটা বেরোতে পারবে না, সেটা বেরোতে না পারলে অসুবিধা আছে। সুতরাং এমনভাবে ঢাকা দিন যাতে উপর দিয়ে বৃষ্টির জল বা কোনোভাবে জল না পায়। দেখুন আমি ঢাকা দিয়েছি, কোনোভাবে জল পাবে না। আর উপরন্তু এখান দিয়ে যে গ্যাস সেটাও বেরোতে পারবে। এইভাবে ঢাকা দিয়ে রাখুন। আজকে প্রথম দিন আমি ভেজালাম, কালকে 2 নম্বর দিন। কালকে বন্ধুরা আবার ফিরে আসবো, এসে কালকে কি করতে হবে সেটা আমি কালকে বলবো। আজকে দ্বিতীয় দিন বন্ধুরা, সেই যে লিকুইড তরল সার আমরা কালকে দিয়েছিলাম সর্ষের খোলের, আজকে এটা দ্বিতীয় দিনে দেখুন বন্ধুরা এই রকম হয়েছে। আজকে বন্ধুরা আমি একটু এটাকে নাড়িয়ে দেব, একটু ভালো করে নাড়িয়ে দিতে হবে দ্বিতীয় দিনে। আজকে তৃতীয় দিন বন্ধুরা, আজকে দেখুন আমি আজকেও একটু নেড়ে দেবো। আজকে 4 নম্বর দিন, আজকে আমি আরেকবার এটাকে আমি নাড়িয়ে দেব। সর্ষের খোলের যে তরল সার বন্ধুরা আমরা বানাচ্ছি, আজ তার 5 নম্বর দিন। আজকে সর্ষের খোলের তরলটা আমি পুরোপুরি বানিয়ে ফেলবো এবং গাছের গোড়াতেও প্রয়োগ করে ফেলবো। কিভাবে সর্ষের খোলের তরলটা আমরা বানাবো এবার সেইটা আমি আগে বলে দিই, তারপরে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আমরা 100 গ্রাম সর্ষের খোল 1 লিটার জলে 5 দিন ভিজিয়ে রেখেছি। 5 দিন ভেজানো হয়ে গেছে। প্রত্যেক দিনের কী কী কাজ সেটাও আমাদের করা হয়ে গেছে। আজকে আমরা কি করব, ওই যে 1 লিটার সর্ষের খোল যেটা আমরা 5 দিন ভেজালাম সেটাকে এবার আমরা 20 লিটার জলের সঙ্গে মেশাবো। আমরা এবার ওটাকে 20 লিটার জলের সঙ্গে ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় দেব। তো আপনারা 20 লিটার জলটা কীভাবে মাপবেন, একটা 20 লিটারের বালতি বা কিছু একটায় আপনারা মেপে তার সঙ্গে এই 1 লিটার লিকুইডটা মিশিয়ে দেবেন। আপনারা কখনোই কিন্তু এই 1 লিটার লিকুইডটাকে সরাসরি গাছের গোড়ায় দিতে যাবেন না, তাহলে কিন্তু গাছ মরে যাবে। তো এই 1 লিটার লিকুইডটাকে আমরা 20 লিটার জলে মিশিয়ে তারপর গাছের গোড়ায় দেব। তাহলে আসুন আমরা লিকুইডটা বানিয়ে ফেলি। বন্ধুরা দেখুন আমার এই 20 লিটারের বালতি, এটা বাড়িতে রং করেছিলাম, সেই রঙের বালতি আমার। 20 লিটারের বালতির মধ্যে দেখুন আমার জল ভরা আছে। তো এই 20 লিটার জলের সঙ্গে কিন্তু আমি এই তরলটা মিশিয়ে দেবো। এই যে সেই তরল দেখুন যেটা বানানো, এটাকে একটু ভালো করে নাড়িয়ে নিই। নাড়িয়ে এই তরলটা আমি এই বালতির মধ্যে সরাসরি ঢালবো না, তার কারণ হচ্ছে এই তরলের মধ্যে কিছু শক্ত দানাও আছে যেগুলো জলের সঙ্গে গুলবে না। সেই দানাগুলো সমেত গাছের গোড়ায় ঢেলে দিলে সেই দানাগুলো কি করে, অনেক সময় গাছের মাটিকে শক্ত করে দেয় এবং বায়ু চলাচল করতে দেয় না। তো সেই দানাগুলোকে আগে আলাদা করে নেব। তো তার জন্য কি করতে হবে, তার জন্য এই লিকুইডটাকে 20 লিটারের বালতিতে ঢালবার আগে তার উপরে একটা মশারি বা কিছু একটা দিয়ে ছেঁকে নেবার ব্যবস্থা করতে হবে। দেখুন আমার কাছে মশারি ছেঁড়াটা আছে, আমি এই মশারি ছেঁড়াটাকে দিয়ে দিলাম, দিয়ে তারপর ঢালবো। মশারি ছেঁড়াটাকে ভালো করে আমি আটকে দিচ্ছি। এরপর আমি এটাই ঢালবো যাতে দানাগুলো আমি এতে ছেঁকে তুলে নিতে পারি। আরেকবার ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। এবার ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে ঢালবো আমি, কোনো অসুবিধা কিছু হবে না। পুরোটা ঢালা হয়ে গেছে, দেখুন বালতি পুরো ফাঁকা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই দানাগুলোর কথা বলছিলাম, এই দানাগুলো জলেতে সঙ্গে গুলবে না। আর এই দানাগুলো গাছের গোড়ায় চলে গেলে কী হয়, গাছের গোড়ার মাটিটাকে জাম করে দেয়, যার জন্য বায়ু চলাচলে গাছের অসুবিধা করে। তো তাই ছেঁকে নিলাম, আর অসুবিধা নেই, পুরো একদম লিকুইডটা তলায় গেছে, জলের সঙ্গে মিশেছে। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন, এটারও কাজ আছে। এটাকে আপনারা কি করবেন, আমি কি করি, এটাকে আমি রোদে শুকনো করে নিই। শুকনো করে মাটির সঙ্গে, যখন মাটি তৈরি করি মাটির সঙ্গে মিশিয়ে দিই, ফলে মাটিটা আরও উর্বর হয়ে পড়ে। তো সর্ষে খোলে কোনো অংশেই ফেলবার নয়। এটাকে আমি এখন রোদে 2-3 দিন রেখে দেবো, 2-3 দিনে এটা ভালো মতন শুকনো হয়ে যাবে, মাটির সঙ্গে মিশিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশারিটা আমি তুলে নিয়েছি, লিকুইডটা দেখুন খালি কি সুন্দর তৈরি হয়েছে। এইটা হচ্ছে সঠিক নিয়মে আপনার সরিষার খোল তৈরি করা। জলের কালারটা দেখুন ঠিক এই রকম হয়ে থাকবে। এর মধ্যে আপনি কোনো দানা বা কিছুই পাবেন না। এটা গাছের গোড়ায় আপনি আপনার প্রয়োজন মতো দিয়ে দিন। গাছের সাইজ যেরকম হবে আপনি সেরকম দেবেন। গাছের সাইজ বড় হলে বেশি দেবেন, আর গাছের সাইজ ছোট হলে কম দেবেন। গাছের সাইজ যদি খুব বেশি বড় হয়ে যায় সেখানে 1 মগ কি 1.5 মগ দেবেন, গাছের সাইজ ছোট হলে হাফ মগ করে দেবেন। আপনি আপনার প্রয়োজন মতো পাত্র অনুযায়ী দিয়ে দেবেন। আর সর্ষে খোল তৈরি করা এটাই হচ্ছে সঠিক নিয়ম। কালারটা দেখুন ঠিক এই রকমই হবে। তাহলে বন্ধুরা, এবার গাছের গোড়ায় দেওয়া আমি শুরু করে দিই।
খুব সুন্দর হয়েছে জিনিসটা। আমার এখানে আমি বেগুন গাছের গোড়ায় দেবো। বেগুন গাছটা আমার 15 ইঞ্চি গ্রো ব্যাগে আছে, আমি এখানে পুরো এক মগই আমি দিয়ে দেবো। আপনারাও আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। আমার যেহেতু গ্রো ব্যাগগুলো সব বড় বড়, তো সেজন্য আমি এক মগ করে সমস্ত গ্রো ব্যাগে দিয়ে দিচ্ছি। এখানে গরমের জন্য করলা গাছ বসিয়েছি, করলা গাছ হচ্ছে। এদের এখন সর্ষে খোল বেশি করে প্রয়োজন, কারণ এখন এগুলো গাছগুলো বড় হবে। দিয়ে দিলাম। একটা ছোট্ট সবে একটুখানি হয়েছে, এটার গোড়ায় আমি অল্প পরিমাণে দেবো। এখানেও করলা গাছ বড় হচ্ছে, এখানেও আমি এক মগ দিয়ে দেবো। তাহলে বন্ধুরা আপনারা এইভাবেই সর্ষের খোলের তরল বানান, একদম সঠিক নিয়ম বানানোর এটাই, এইভাবেই বানান, গাছের গোড়ায় দিন। একটু কম বেশি হয়ে গেলে গাছের কোনো ক্ষতি হবে না। আজকের ভিডিওটা বন্ধুরা এটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।